আমাদের মনে অনেক সময় এই প্রশ্ন জাগে যে বাসি কাপড় পরে স্নান না করে কি পুজো দেওয়া যায়? স্নান না করে কি ভোগ রন্ধন করা যায়? এই কথাটা শুনে হয়তো আপনারা অনেকেই অবাক হচ্ছেন। আপনারা ভাবছেন এটা আবার কেমন ধরনের কথা বলছে। ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে করা তো মহাপাপ। কিন্তু এই কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার ভক্তকে বলেছেন। কিন্তু এমন কথা তিনি কেন বলেছেন এ ব্যাপারেও আপনাদের ভালো করে বুঝতে হবে। তাই এই ভিডিওর কথাগুলো এক মনে শেষ পর্যন্ত অবশ্যই শুনুন এবং তারপর নিজের মূল্যবান মন্তব্য প্রকাশ করুন। অনেক আগেকার কথা, ছোটবেলা থেকেই এক মহিলা ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা ছিল একজন পূজারী। তিনি ছোটবেলা থেকেই তার বাবার পূজার কাজে তিনি সাহায্য করতেন। সময়ের সঙ্গে সঙ্গে তার পিতার মৃত্যু ঘটে এবং তারপর তিনি পুরীর জগন্নাথ মন্দিরের পাশে একটি ছোট্ট কুটিরে নিবাস করতে থাকেন। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। সেই মহিলার কোনো সন্তান ছিল না। তিনি ধীরে ধীরে জগন্নাথ দেবকে নিজের সন্তান রূপে স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের পুজোর সময় তিনি বিভিন্ন ধরনের ফল ভগবানকে সমর্পণ করতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফেরার সময় তার একথা মনে হলো, মন্দিরে ভগবানকে ভোগ নিবেদন করার আগেই হয়তো তার খিদে পেয়ে যায়। এছাড়াও তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতেও হয়তো তার পেট ভরে না। ভগবানের প্রতি এমনই মাতৃস্নেহ ছিল তার। তিনি পরের দিন থেকেই সকাল 3:30-এর সময় ঘুম থেকে উঠতেন এবং ওই ভোরবেলায় তিনি জগন্নাথ দেবের উদ্দেশ্যে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি ঘুম থেকে উঠে স্নান, ধ্যান, ঘর পরিষ্কার কোনো কর্মই করতেন না। সবার আগে তিনি ভগবানের জন্য ভোগ রন্ধন করতে বসতেন, যাতে তার পুত্র সমান জগন্নাথ দেবের খেতে দেরি না হয়, এবং সেই সকাল সকালই সেই খিচুড়ি বাড়ির জগন্নাথ দেবের সামনে নিবেদন করতেন। ঠিক সেই সময় একজন সুদর্শন কৃষ্ণাঙ্গ বালক তার কুটিরের সামনে উপস্থিত হলো। সে বলতে লাগলো, মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? সেই মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকের দিকে। তারপর তিনি তাড়াতাড়ি ঘরে গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু এত সকালে তিনি ওই শিশুকে কি খেতে দেবেন তার মাথাতেই আসছিল না। হঠাৎই তার মনে আসলো, জগন্নাথ দেবের জন্য তো তিনি ভোগ রন্ধন করেছেন, সেই ভোগই তিনি ওই শিশুকে খেতে দেবেন। যেমনটা চিন্তা করলেন তেমনটাই করলেন। সেই শিশু মহা আনন্দে সেই ভোগ খেল। সেই মহিলাটি তার পাশে বসে হাত পাখা দিয়ে হাওয়া করতে লাগলেন।
সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলেন সেই বালক। সেই বালক বলতে লাগলো, মা, প্রতিদিন আমাকে এইরকম খিচুড়ি রান্না করে খাওয়াবে? সেই কৃষ্ণ ভক্ত মহিলা মাথা নেড়ে হ্যাঁ বললেন। বালকটি চলে যাবার সময় বলে গেল, এবার থেকে সে প্রতিদিন সকালে এইরকম ভোগ খেতে আসবে। এইদিকে সেই মহিলার আর সময় কাটে না। তিনি সব সময় একটাই কথা ভাবতে থাকলেন, কখন আসবে সেই বালক এবং কখন খেতে দেব তাকে, তাকে আদর করে খাইয়ে তাল পাখা দিয়ে আমি তাকে হাওয়া করব। পরের দিন সকালে সবার আগে ঘুম থেকে উঠে তিনি খিচুড়ি বসালেন। তিনি যখন রান্না বসালেন তখন জগন্নাথ দেবকে প্রার্থনা করে বললেন, হে প্রভু, যেন আজকের রান্নাটা ভালো হয়, তোমায় প্রথমে নিবেদন করব, তারপরে সেই ছোট্ট বালকটিকে দেব। সেই বালকটি যেন আজকে অবশ্যই আসে প্রভু। সেই মহিলা জগন্নাথ দেবকে বললেন, হে প্রভু, আমি তাকে দুচোখ ভরে দেখতে চাই, তাকে আমি তৃপ্তি করে খাওয়াতে চাই। এতেই যেন মহিলা অত্যন্ত সুখের প্রাপ্তি করছেন। তিনি গুনগুন করে জগন্নাথ দেবের নাম স্মরণ করে চলেছেন। আশ্চর্যভাবেই জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন করার সাথে সাথেই আবির্ভাব হলো সেই বালকের। বালকটিকে দেখে যেন সেই মহিলার ধরে প্রাণ এলো। তিনি সযত্নে আসন পেতে বসালেন তার পাশে, ভোগ খেতে দিলেন এবং পাকার হাওয়া করতে লাগলেন। সেই বালকটিকে প্রাণ ভরে দেখতে লাগলেন, কি মিষ্টি তার মুখখানা। সেই ভোরে তৃপ্তি করে খাওয়ার পর বালকটি বলল, মা, এখন আমি আসি। এই কথা বলে সে প্রস্থান করতেই যাবে, এমন সময় স্নেহভরা কণ্ঠে সেই মহিলা বলে উঠল, আবার আসবি তো বাবা? বালকটি বলল, হ্যাঁ মা, আমি আবার আসব। এরপর থেকে সেই মহিলার প্রত্যেক দিনের কাজ হচ্ছে ঘুম থেকে উঠে আগে খিচুড়ি বসানো এবং সকাল সকাল জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা, তারপর সেই বালকটিকে খেতে দেওয়া। এরপর সারা দিন তার কাটে খিচুড়ির নানা রকম জিনিসপত্র জোগাড় করতে, উনুনের জ্বালানি, এই সমস্ত কিছু সংগ্রহ করতে। এইভাবে দিনের পর দিন কেটে যায়। সারা দিন সেই বালকের উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে ভাসে। তার ধ্যান জ্ঞান হলো ওই বালকটিকে খাবার খাওয়ানো। সেই মহিলার পরম শান্তি হলো সেই বালকটিকে আহার করানো। এইভাবেই দিন কাটতে থাকে। এর ফলে তিনি দীর্ঘদিন ধরে জগন্নাথ দেবের মন্দিরে যেতে পারতেন না। একদিন মন্দিরের প্রধান পুরোহিত তার সঙ্গে দেখা করতে আসলেন তার গৃহে। সেই প্রধান পুরোহিত বলতে লাগলো, এখন তুমি কেন মন্দিরে যাও না? তখন সেই মহিলা সারা দিনের বৃত্তান্ত শোনালো। স্নান না করে পরিষ্কার শুদ্ধ বস্ত্র না পরে যখন জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন করার কথা শুনে মন্দিরের প্রধান পুরোহিত অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তখন সেই পুরোহিত বলতে লাগলেন, এরপর থেকে তিনি যেন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ভগবানের ভোগ রান্না করেন এবং তারপরই যেন ভোগ নিবেদন করেন জগন্নাথ দেবকে। এতদিন তিনি স্নান না করে বাসি কাপড়ে নৈবেদ্য রন্ধন করে ভোগ নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে। এই ঘটনা অনুচিত হয়েছে বলে তিনি মনে মনে অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন। তিনি অত্যন্ত দুঃখিত ছিলেন। তিনি মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান আদি সম্পূর্ণ করে তারপরে তিনি ভোগ রন্ধন করতে বসলেন। এর ফলে অনেকটা সময় লেগে গেল তার। তার দেরি হয়ে গেল ভগবানকে ভোগ নিবেদন করতে। অবশেষে রোজকার মতো সঠিক সময়ে সেই বালকটি উপস্থিত হলো। তার মুখ শুকিয়ে গেছে ভোগের অপেক্ষা করতে করতে। সেই দিন প্রথমবার সেই মহিলার দেরি হয়ে গেল ওই বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর সেই বালক কোনো রকমে দ্রুত সেই ভোগ খেল। ওইদিকে জগন্নাথ দেবের মন্দিরের প্রধান পুরোহিত জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করলেন এবং আশ্চর্যভাবে তিনি দেখলেন নৈবেদ্য থেকে কোনো সুগন্ধ আসছে না। তখন পুরোহিতের মনে প্রশ্ন জাগল, তাহলে জগন্নাথ দেব কি ভোগ গ্রহণ করলেন না? আমার কি তাহলে কোনো অন্যায় হয়েছে? এই কথা ভেবে তিনি মন্দিরের জগন্নাথ দেবের কাছে বারংবার প্রার্থনা করতে লাগলেন। হঠাৎই তার দৃষ্টি গেল জগন্নাথ দেবের মুখের উপর। তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে আছে খিচুড়ি। তারপর ধ্যানে বসলেন সেই পুরোহিত। ধ্যানের মাধ্যমে তিনি সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠেই তিনি ছুটলেন সেই কৃষ্ণ ভক্ত মহিলার কাছে। সব কিছু বিস্তারিত খুলে বললেন সেই মহিলাকে। এটা শুনে মহিলা চমৎকৃত হয়ে গেলেন। আনন্দ তখন তার দু চোখ দিয়ে অশ্রু আকারে বইতে লাগলো। তাহলে বালকটি জগন্নাথদেব নিজেই? এ কথা ভেবে চোখ দুটো তার জলে ভরে গেল। এরপর তিনি পুরোহিতের নির্দেশে প্রতিদিন ভোরবেলা সবার আগে জগন্নাথ দেবের জন্য ভোগ রন্ধন করতেন। তারপর সেই ভোগ তিনি নিবেদন করতেন জগন্নাথ দেবের উদ্দেশ্যে। বালক ভোগের সবথেকে গুরুত্বপূর্ণ ফল হচ্ছে খিচুড়ি। তারপর থেকে এই মহিলার নাম হলো কর্মাবাই এবং তার খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। তার বাকি জীবন তিনি জগন্নাথ দেবের খিচুড়ি রন্ধন করেই কাটিয়ে দেন। তিনি খুব অল্প বয়সেই মৃত্যুবরণ করেন। মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রু ফোঁটা ঝরে পড়তে দেখা যায়। এই দৃশ্যের সাক্ষী হয়েছিলেন পুরীর রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিত মহাশয়। শ্রী জগন্নাথ দেব সেদিন রাতেই তাদের স্বপ্নে আসেন। অতীব প্রিয় কর্মাবাই প্রাত হয়ে তার মধ্যেই মিশে গেছেন, কিন্তু এখন তাকে কে খিচুড়ি খাওয়াবে? এই কথা ভেবে তিনি দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিতের উপস্থিতিতে মন্দিরের পুরোহিতদের নির্দেশ দেন, রোজ ভোরে কর্মাবাইয়ের সেই খিচুড়ি যেন জগন্নাথ দেবকে নিবেদন করা হয় এবং তখন থেকে আজ পর্যন্ত সেই প্রথাই চলে আসছে।
এরপরে প্রত্যেক দিন ভোরে ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। আজও যখন সেই জগন্নাথপুরীর রথযাত্রা হয়, তখন অবিশ্বাস্যভাবে সেই রথের চাকা কর্মাবাইয়ের সমাধি স্থানে এসে থেমে যায়। কিছুতেই সেই চাকা নড়ানো যায় না। সবাই মনে করেন সেই সময় শ্রী জগন্নাথ দেব তার প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যান। অলৌকিকভাবে কিছুক্ষণ পর আবারও রথের চাকা ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই ঈশ্বরকে দর্শন করতে পারে। কর্মাবাই কতটা ভালোবাসতেন শ্রী জগন্নাথ দেবকে এবং কতটা স্নেহ করতেন তিনি তাকে। অপার ভক্তিতেই স্বয়ং ভগবান তার গৃহে এসে ভোজন করতেন। তাই এমন ভক্তি যে ভক্তের অন্তরে থাকে তাকে লৌকিক আচার আটকাতে পারে না। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করুন। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাটনটি অন করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন, যাতে আমরা যখন যা ভিডিও নিয়ে আসি সবার আগে যেন আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।